কোথায় কোথায়?
সাঁতার কেটেছি, ঘুমিয়ে হেঁটেছি এত।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আছি আমিও ভালো। বাবার বাড়ি থেকে যখন কেউ আসে আর কয়েকদিন থাকার পর যখন চলে যায় তখন আসলে খুবই খারাপ লাগে। এই পেইনটা, এই কষ্টটা একমাত্র মেয়েরাই বুঝবে। যাই হোক, আমার বোন এসেছিল আমার পরীক্ষার পারপাসে, তো যেহেতু ওরও পরীক্ষা চলে এসেছে তাই ওকেও যেতে হবে এখন, তো সেজন্য ওকে আজকে পাঠিয়ে দিব। এদিকে ভাবলাম যে যেহেতু সে চলেই যাবে তার জন্য হচ্ছে কিছু কেনাকাটা করে দিই, প্লাস আমার আপনাদের ভাইয়া ও বলল যে কাঁঠাল খাবে, সেজন্য এই যে রেডি হয়ে গেলাম। বাহিরে আরও কিছু কাজ ছিল, একসাথে করে আসবো ভাবছি। বাহিরে বের হয়ে এত রোদ, এত গরম, একদম টলারেট করার মতো না। তারপরে রিক্সা পাচ্ছিলাম না। একজন রিক্সা মামাকে সামনে দেখে বললাম, মামা আসেন যাব। তারপর মামা আসলো, তো চলে যাচ্ছি আর কি। বের হলে প্রথম কাজ হচ্ছে আমার টাকা তুলে নিতে হয় এটিএম থেকে। তো আমার এটিএমটা আগে বাসার খুব কাছে ছিল, এখন আবার একটু দূরে নিয়ে গেছে, বেশি দূরে না, এই তো আছে পাশেই। তো এটিএম থেকে টাকা তুলে আগে ওষুধ দোকানে চলে আসলাম। আমার বাবুর জন্য হচ্ছে ওষুধ লাগবে, কালকে ওষুধ নিতে হয়েছে ওর, তো আজকেও নিতে আসলাম আর কি। তো ওষুধ নেওয়া শেষে আমি কাঁঠাল কিনতে চলে যাচ্ছি। এখান থেকে একটা কাঁঠাল নিয়েছি, দেন বাকি কাজগুলো সেরে বাসায় আসলাম। এসে আজকে দেশীয় খাবার রান্না করেছি, কারণ আমার ভাই বোন দুটার একটাও কোনোভাবে মাংস, আপনার কলিজা কিছুই খেতে যাচ্ছে না। ওরা মাংস খেতে খেতে নাকি, আমার বোনটা নাকি মাংস খাবেই না, মাংস খেতে খেতেও বিরক্ত হয়ে গেছে। যাই হোক, খাওয়া শেষে রেস্ট নিয়ে তারপর ওদেরকে বিদায় দিচ্ছি আর কি। আসলে কি বলবো, মেয়েদের বাবার বাড়ি মানুষরা যখন কেউ একজন শ্বশুরবাড়ি আসে তখন তাদের মনটা ভরে যায়, আর কিছুই লাগে না। আর যখন তারা চলে যায় তখন যে কি পরিমাণ খারাপ লাগে, আর সেক্ষেত্রে যদি ভাই বোন হয় তাহলে তো আর কোনো কথাই নেই। এই ছিল আমার আজকের ব্লগ। আসলে আমি অভ্যস্ত না, মানে আমি পারিও না ব্লগ মেনটেন করতে, ব্লগ বানাতে আমি ভুলে যাই। অনেক সুন্দর সুন্দর ইভেন্ট হয়, অনেক ঘটনা ঘটে, অনেক সুন্দর যেগুলো শেয়ার করার মতো, কিন্তু আসলে আমি মনে থাকে না, আমি ভুলে যাই। এই তো এই ব্যাপার আর কি। না হলে প্রতি এভরিডে আমি একটা ব্লগ শেয়ার করতে পারি আপনাদের সাথে। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।